এখন আছি আমি আমার উনিশতম দেশ লিথুয়ানিয়াতে, যেটা ইউরোপের ওয়ান অফ the most গরিব দেশের মধ্যে একটা। লিথুয়ানিয়া হলো ইউরোপের নর্থে অবস্থিত একটি দেশ এবং এই দেশের রাজধানী হলো ভিলনিয়াস। অনেক এজেন্সিরাই অনেক ডিফারেন্ট টাইপের তথ্য দিচ্ছে এই লিথুয়ানিয়াতে পড়াশোনা নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে এই তথ্যগুলা কি সঠিক নাকি ভুল। প্রথমেই আপনাদেরকে বলবো কিছু তথ্য যেগুলি সঠিক। লিথুয়ানিয়া ইউরোপীয় এমন একটা দেশ যেখানে পাঁচ বছর থাকার পরে আপনি পার্মানেন্ট রেসিডেন্স অথবা পিআর পেয়ে যাবেন। এই লিথুয়ানিয়াতে স্টুডেন্টদের acceptance rate and visa ratio অনেক বেশি হাই। এই দেশে ইয়ারলি টিউশন ফি অ্যারাউন্ড তিন থেকে পাঁচ লাখ টাকা এবং এই দেশে স্টুডেন্টরা পার্ট টাইম জব করেই তারা তাদের লিভিং কস্ট তুলতে পারবেন। লিথুয়ানিয়াতে স্টাডি ভিসা পাওয়ার জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট অ্যারাউন্ড দশ লাখ টাকা দেখাতে হবে। তাহলে লিথুয়ানিয়ান ইউনিভার্সিটিতে পড়ার জন্য আপনার কি কি লাগবে? প্রথমত ব্যাচেলর্স এর জন্য আপনার HSC স্কোরের মিনিমাম সিক্সটি পার্সেন্ট থাকতে হবে। তার মানে কি? তার মানে হচ্ছে আউট অফ ফাইভ আপনার GPA থ্রি থাকতে হবে, GPA ফাইভ লাগবে না। আর মাস্টার্স এর জন্য আপনার ব্যাচেলর্স এর সিজিপিএ এর সিক্সটি পার্সেন্ট থাকতে হবে, যার মানে হচ্ছে টু পয়েন্ট ফোর সিজিপিএ থাকতে হবে ফোর সিজিপিএ এর মাঝখানে। এবং ব্যাচেলর্সে আপনার সিলেকশনের জন্য আইএলটিএস এর পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ থাকতে হবে। আর তারা PT এবং টোফেলও অ্যাকসেপ্ট করে। আর কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা এই ডুওলিঙ্গোর স্কোর অথবা এমওআই অথবা প্রি সেশন ল্যাঙ্গুয়েজ কোর্সও অ্যাকসেপ্ট করে। আর মাস্টার্স এর জন্য ইউজুয়ালি আপনার minimum point six point five IELTS score থাকতে হবে। লিথুয়ানিয়ার কিছু ইউনিভার্সিটির নাম হচ্ছে Vilnius University, Kaunas University, Lithuanian University of Health Sciences. অনেকেই বলছেন যে হচ্ছে লিথুয়ানিয়াতে মান্থলি আপনি নাকি স্টুডেন্ট জব করে নয়শো থেকে বারোশো ইউরো কামাই করতে পারবেন। এটা পুরোপুরি সত্য না, কারণ আপনি স্টুডেন্ট হয়ে লিথুয়ানিয়াতে বিশ ঘন্টা পার উইক কাজ করতে পারবেন, তার মানে আপনি মাস আশি ঘন্টা কাজ করতে পারবেন। আর লিথুয়ানিয়ায় আপনি যে কোনো একটা রেস্টুরেন্টের জব এভারেজ ইনকাম পাঁচ ইউরো পার আওয়ার। তাহলে আপনি যদি আশি ঘন্টা কাজ করেন এক মাসে, তাহলে আপনি অ্যারাউন্ড চারশো থেকে পাঁচশো ইউরোর মতো মান্থলি আর্ন করতে পারবেন, যেটা হচ্ছে বাংলাদেশি টাকা চৌষট্টি হাজার টাকা পার মান্থ। আর লিথুয়ানিয়াতে আপনার লিভিং কস্ট কিরকম? আপনি যদি একটা স্টুডেন্ট শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকেন তাহলে আপনার লিভিং কস্ট পার মাস আপনার বাসা ভাড়া হইতে পারে একশো থেকে দুইশো ইউরো, মানে বাংলাদেশি টাকায় বারো হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকার মতো। আর পার মাসে আপনার খাবারের খরচও হতে পারে একশো থেকে দুইশো ইউরো, মানে বাংলাদেশি টাকায় এগেইন বারো হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকার মতো। তো এই ছিল আজকে Study in Lithuania নিয়ে ভিডিও। আপনারা যদি লিথুয়ানিয়ার স্টাডি নিয়ে অথবা ভিসা নিয়ে অন্য কোনো তথ্য জেনে থাকেন সেটা আমাকে জানিয়ে দিন কমেন্ট সেকশনে।
আর তাছাড়া আমার নেক্সট ভিডিওটি আমি অন্য আরেকটি দেশ লাটভিয়াতে আপনি কিভাবে স্টুডেন্ট হিসাবে স্টাডি পারপোজে যেতে পারবেন সেটা আমি আপনাদেরকে জানাবো। আর আমার পেজটা আপনারা ফলো করতে ভুলবেন না। আপনাদের হয়তোবা ফলো করতে কোনো টাকা খরচ হবে না, তবে আপনাদের ফলো আমাকে অনেক বেশি উৎসাহিত করবে এবং আমাকে আরো সুন্দর ভিডিও এবং কারেক্ট ভিডিও এবং ইনফরমেশনাল ভিডিও দিতে সাহায্য করবে।